পঞ্চাশ ভরি সোনায় সাজানো হচ্ছে নৈহাটির বড় মাকে এবং দেড়শো কেজি রূপো দিয়ে মায়ের সাজ। আজ থেকেই পুলিশি ব্যবস্থা, কারণ আমরা জানি বড়মা মানেই লম্বা ভিড় এবং সারা রাত ভোর পর্যন্ত জনসমুদ্র হয় এই বড়মার পুজো উপলক্ষে, আর সেখানেই ব্যস্ততা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে অরুণ ঘোষ রয়েছে, অরুণের সঙ্গে কথা বলবো। অরুণ, এই মুহূর্তের ছবিটা ঠিক কি উঠে আসছে নৈহাটির বড়মা থেকে?
দেখো, আজকে আগামীকাল মায়ের পুজো, কিন্তু তার আগেই আজকে থেকে কিন্তু মানুষের ঢল নেমেছে। গত বছর সাত লক্ষ লোক বেশি লোক হয়েছিল এই বড় মাকে দেখবার জন্য, এবার তা অতিক্রম করে যাবে বলে পুলিশ এবং মন্দির কর্তৃপক্ষের দাবি। ফলে এখানে আটশো পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, একশো উপরে বেশি ভলেন্টিয়ার এখানে রয়েছে। তারপরেও দেখো, তোমাকে একবার দেখাবো যে মানুষের ঢল কিন্তু এখানে নেমেছে, বহু দূর দূর থেকে লোক কিন্তু আজকেই তারা চলে এসছে। তুমি একবার একটু কথা বলবো, এখানে যারা এসছেন অনেক দূর থেকে হয়তো তারা এসছেন, আপনি কোথা থেকে?